নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 1 অফ জুন, শনিবার, এখন বাজে সকাল 9:15। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকেই ওয়েদারটা মেঘলা, তবে গরমের বিন্দুমাত্র কমতি নেই।
মুখে দেয় না, মুখে দেয় না, তো খোলো খোল।
তুলতুল আজকে ওই 8:30, 8:40 নাগাদ ঘুম থেকে উঠেছে। ও ঘুম থেকে উঠেছিল অনেকক্ষণ আগেই, মানে 7:45, 8টা নাগাদ ঘুম থেকে উঠে গেছে। তবে ও ঘুম থেকে ওঠার পর বেডে আজকে অনেকক্ষণ শুয়েছিল। বেড থেকে নেমেছে 8:30, 8:40 নাগাদ। যাই হোক, নামার পর ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে। আর এদিকে ওর ব্রেকফাস্টটাও বানিয়ে নিয়েছি, এবার ওকে ব্রেকফাস্টটা করিয়ে দেবো। আর মা স্নান ধান সেরে পুজো করে এই সবে মাত্র উঠলেন।
তুমি খাও করে না, তোমাকে একটা ভালো জিনিস দেবো, প্রসাদ দেবো তোমাকে।
তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে তারপর ধানিকে স্নান করিয়ে দেব।
কোথায় কি চা করো, চা খায়, তুই চা না খেতে নেশা রোগ।
তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে সকালে দু একটা কাজ বাকি ছিল, সেগুলো সব সারলাম। তারপর ভেবেছিলাম ধানিকে স্নান করাবো, তারপর দেখলাম ধানিকে স্নান করাতে গেলে আমাদের ব্রেকফাস্ট করতে দেরি হয়ে যাবে, তাই ব্রেকফাস্টটা আগে সেরে নিই, তারপর ধানিকে স্নান করাবো। আজকে ব্রেকফাস্টে আছে দই, চিড়ে আর চিনি। এখন বাজে 11টা, আর তখন আমি ব্রেকফাস্ট সেরে ধানিকে স্নান করিয়ে তুলতুলের বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলো সব কেচে ধুয়ে মেললাম। আর এই 5-7 মিনিট হলো হালকা হালকা রোদ উঠেছে, তো এই বড়িগুলো সব রোদে দিলাম। আর এখানে তুলতুলের জন্য একটু গ্লুকোজের জল করে নিয়েছি, ওকে খাইয়ে দেব। আপেলটা সেদ্ধ বসিয়েছি। মা, এই জামাটা ভিজে আছে কিন্তু প্যান্টটা গায়ে লাগছে, দাও আমাকে দাও মা, নোংরা হয়ে যাবে বাবা আমার, লক্ষ্মী মা আমার, হাত দেয় না, চলো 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 খেয়ে নেবে। তখন তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে বেগুন, আলু, বড়ি, মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাকের নিরামিষ চচ্চড়ি, আর প্রেশার কুকারে অড়হর ডাল, মুগ ডাল আর আতপ চাল আর আলু দিয়ে নিরামিষ খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর এদিকে তুলতুলের জন্য আপেল সেদ্ধটা করে নিয়েছি। আর মা এই দু রকম বড়ি ভেজে রাখলেন। চচ্চড়িটা প্রায় হয়েই এসেছে।
তখন তুলতুলকে আপেল সেদ্ধটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম। আর ততক্ষণে আমার এদিকে পুঁই শাকের চচ্চড়ি আর খিচুড়ি দুটো রান্নাই হয়ে গেছিলো। পুঁই শাকের চচ্চড়ি আর খিচুড়িটা নামিয়ে রেখে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে টিভিটা চালিয়ে সোফাতে বসিয়ে দিয়েছিলাম যে ও বসে বসে একটু টিভি দেখুক, আর ততক্ষণে আমি স্নানটা সেরে আসবো। স্নান করতে আমার 5 থেকে 7 মিনিট মতোই সময় লেগেছে। স্নান সেরে বেরিয়ে এসে দেখি তুলতুল সোফাতে ঘুমিয়ে পড়েছে। আর আমি ওদিকে তাড়াহুড়ো করে স্নান করলাম যে বেরিয়েই আগে ওকে লাঞ্চটা করিয়ে দেবো এই ভেবে। কাকে আর লাঞ্চ করাবো, সে তো এখন ঘুমিয়েই কাদা, ঘুমাচ্ছে ঘুমাক, ঘুম থেকে উঠলে তারপরে লাঞ্চ করাবো। এখন বাজে 12:55। আর ধানি আরাম এখানে ঘুমাচ্ছে। আর মার যেহেতু কালকে সারা রাত পায়ের যন্ত্রণায় কষ্ট পেয়েছে, তাই আজকে ব্রেকফাস্ট করার পর দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সারলো। তারপর আমি মাকে বললাম যে একটু গিয়ে ঘুমিয়ে নিতে। এখন পায়ের যন্ত্রণাটা অনেকটা কম আছে, তো মা এখানে ঘুমাচ্ছে। আর স্নানের জামা কাপড়গুলো এবার মেলে দেবো, ধানিকে খেতে দিয়ে দিই, তারপর তুলতুল যখন উঠবে তখন ওকে লাঞ্চ। এখন বাজে 3:15, আর এই 3-4 মিনিট আগেই তুলতুল ঘুম থেকে উঠলো। আর এখানে আমি ওর খাবারটা বেড়ে নিয়েছি। খিচুড়িটা ঠান্ডা হয়ে গেছিলো বলে খিচুড়িটা একটু গরম করে নিলাম, তার সাথে একটু বড়ি ভাজা আর ওই পুঁই শাকের চচ্চড়ি। পুঁই শাকের চচ্চড়ি তো ও খাবে না, তাও নিলাম যদি ডাটা টাটাগুলো একটু চিবাই। আর তখন তো ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর মা ওই 2:30 নাগাদ ঘুম থেকে উঠলো, আর ঘুম থেকে ওঠার পর মা লাঞ্চ সেরে নিয়েছে। আর তুলতুলকে খাইয়ে তারপর আমি লাঞ্চ সারবো। মা চলো, বাবা চলে এসো, এসো বাবা। হ্যাঁ চলো খেয়ে নেবে মা গো, চলো চলো এসো। এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আজকে তুলতুলের থালাতেই আমি খাবারটা বেড়ে নিয়েছি। গুড ইভিনিং, এখন বাজে 5:30। আর আজকে আমার লাঞ্চ সাথে সাথে প্রায় 3:45 মতন বেজে গেছিলো। লাঞ্চ করে টুকিটাকি কাজকর্ম সেরে আমি, মা, তুলতুল তিনজনে মিলে একটু বেরিয়ে পড়েছি। তুলতুল আর ঘরের জন্য কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার আছে, সেগুলোই এখন কিনতে যাচ্ছি। বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল।
এখন আমরা এসেছি শ্রী লেদার্সে তুলতুলের জন্য জুতো কিনতে। ভালো
ছোট হবে না,
দেখবে তো,
বেলুন চলে গেল, বেলুন চলে গেল, শোনা শোনা, বেলুন বেলুন।
এসো। ये दोनों ही 6 है ना? हाँ ठीक है। ये दोनों का प्राइस बोल देना। শ্রী লেদার্স থেকে তুলতুলের জন্য জুতো কিনে এই সবেমাত্র বেরোলাম। আর এখন আমরা তিনজনে মিলে কুলপি খাচ্ছি। ভালো মা, ভালো। হ্যাঁ, কালেকশনগুলো ভালো। হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে কুলফি খেয়ে এখন আমরা এসেছি ভি মার্টে।
চলো চলো, হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না, ওঠো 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 ওঠো, চলো।
এখন বাজে 8:30। আর তখন ভি মার্টে কিছু জিনিসপত্র কেনাকাটি করে একটু ঘোরাঘুরি করে একটু ফুচকা খেয়ে এখন আমরা বাড়ি ফিরছি। বাইরে অতটা গরম লাগছে না, বাইরে বেশ ভালো হাওয়া চলছে। হ্যাঁ, বাড়ি যাচ্ছি, বাই মাম্মা, বাই। এখন বাজে 9:45। আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় 9টা বেজে গেছিলো। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে 5-7 মিনিট মতন একটু বসলাম। তারপর তুলতুলকে একটু জল খাওয়ালাম। আর তারপর তুলতুল আর ধানির জন্য দুটো রুটি করে নিয়েছি। তুলতুলের রুটিটা এখানে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর ধানিকে এই দই দিয়ে রুটিটা মেখে খেতে দিয়ে দেব। তুলতুল এখন দিদুনের সাথে খেলা করছে। এখন বাজে 12:30। আর তখন দই দিয়ে রুটিটুকু মেখে ধানিকে খেতে দেওয়ার পর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। তুলতুলকে খাওয়ানোর পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুল দিদুনের সাথে খেলা করছিল। আর সেই ফাঁকে আমি রাতের কিছু কাজ সেরে নিয়েছিলাম। সেই কাজগুলো সেরে এই 10:30 নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর আজকে 11টা 11টার 5-এর মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছিল। ওকে ঘুম পাড়িয়ে আমার যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সারলাম।
মা ডিনার করলেন। মা ডিনারে আজকে একটু চিড়ে খেয়েছেন, মানে চিড়ে জল দিয়ে ভিজিয়ে অল্প একটু চিনি নিয়ে খেলেন। আর রাতে আমি ডিনার কিছু করিনি, কারণ আজকে লাঞ্চ করতেই আমার একটু বেলা হয়ে গেছিলো। আর তারপর বাইরে আমি আজকে কুলফি আর একটু ফুচকা খেয়েছিলাম, যার জন্য পেটটা ভরা ছিল। আর এবার দেখাই যে আমরা আজকে কী কী জিনিসপত্র কেনাকাটা করলাম। তুলতুলের জন্য শ্রীলেদার্স থেকে দুজোড়া জুতো কিনেছি। ওর জুতোগুলো একটু ছোট হয়ে গেছে আর একটা জুতো ধানি কেটে দিয়েছে। আর ওই জলের বোতলটায় তুলতুলের জন্য ফুটন্ত মানে ফুটানো ঠান্ডা জল রাখা হয়। তো বেশ কিছুদিন হয়ে গেল ওই জলের বোতলটা ব্যবহার করছি, তাই ওটা চেঞ্জ করতে হবে, সেই জন্য এরকম একটা ওয়াটার বোতল কিনলাম। ভেতরটা এটা একটু এরকম। তার সাথে সেলোর একটা কফি মগ কিনেছি আর এক সেট চায়ের কাপ। এবার এই চায়ের কাপগুলো একটু কেমন কেমন হয়ে গেছে, মানে কোনোটার একটু কাদা চটে গেছে, কোনোটা ক্র্যাকড হয়ে গেছে, একটু হ্যান্ডেলটা ভেঙে গেছে, তাই ওগুলো সব চেঞ্জ করতে হবে। তাই এক সেট চায়ের কাপ কিনে নিলাম। আর এই কাপটা আমার খুব পছন্দ হলো। এটা সেটে খুঁজছিলাম, মানে যদি এক জোড়া পাওয়া যেত তাহলেও ভালো হতো, কিন্তু এগুলো সিঙ্গেলে বিক্রি হচ্ছিল, তাই একটা কিনে নিলাম। আমাদের যাওয়ার কথা ছিল অন্য একটা জায়গায়, শ্রীলেদার্স থেকে অন্য একটা জায়গায় যাব ভেবেছিলাম, কিন্তু আজকে মেন রোডে এতটাই ভিড় ছিল, মানে এক তো জ্যাম ছিল, তারপর টোটো ঢুকতে দিচ্ছিল না, মানে four wheeler, car, bike, scooty এগুলো চলছিল, কিন্তু টোটো অ্যালাউ নেই। যেখানে যাচ্ছিলাম আটকে দিচ্ছিল, তাই বাধ্য হয়ে ওই কাছাকাছি একটা শপিং মল ছিল, তো সেখান থেকেই এই টুকিটাকি জিনিসপত্রগুলো কিনলাম। এখনও বেশ কিছু জিনিসপত্র কেনা বাকি আছে, ওগুলো দেখবো আরেকদিন বেরোবো, বেরিয়ে কিনে নেব। এবার এই জিনিসপত্রগুলো গোছাবো, গুছিয়ে আর দু একটা ছোটো মোটো কাজ আছে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.